জননেতা রতনদা জিন্দাবাদ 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 জিন্দাবাদ, স্বাগতম স্বাগতম।
Thank you, thank you সকলকে এই এত বছর ধরে আমাকে ভরসা করার জন্য আপনাদেরকে জানিয়ে অত্যন্ত ধন্যবাদ। আমার হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল আপনাদের প্রতি। তো সামনেই ভোট, আর বেশি দেরি নেই। তো আগামী 1 মে আবার যদি আপনারা আমাকে চান তো অবশ্যই এই চিহ্নে গিয়ে আপনার মূল্যবান ভোটটা দিয়ে আসবেন, ঠিক আছে? বুঝতে পারলেন তো? আর বেশি কথা নয়, এবার চটপট আমাকে যা প্রশ্ন করার আছে করে ফেলুন।
Sir sir sir.
হ্যাঁ বলুন।
আপনারা বলেন আমাদের এখানে উন্নত চিকিৎসা ব্যবস্থা গড়ে উঠেছে, কিন্তু আপনি বাইরে কেন গেছিলেন আপনার চিকিৎসা করাতে?
না, এ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ডিসিশন, এ ব্যাপারে আমি কোনো কমেন্ট করবো না।
শোনা যাচ্ছে আপনার যে রোগটা হয়েছিল তার ট্রিটমেন্ট আমাদের এখানে নেই, বিদেশে রয়েছে। বিদেশে উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা আছে, কিন্তু আমাদের এখানে নেই কেন?
আচ্ছা মুশকিল তো, এ লোক খালি বিদেশকে ফলো করে, মানে এর মায়ের থেকে মাসির দরদ বেশি যা দেখছি। বিদেশে তো একটা জনি সিনসও আছে, এবার দুদিন বাদে বলো সেটাও চাই তোমার।
Sir sir sir.
হ্যাঁ আপনি বলুন, বলুন কি বলছেন?
স্যার, অনেক দিন তো হয়ে গেল সরকারি চাকরির কোনো ভ্যাকান্সি বেরোচ্ছে না।
হ্যাঁ বেরোবে কেন, আমরা ইচ্ছা করেই আমাদের সরকার এখন বের করবে না। কেন বলুন তো? কারণ হচ্ছে আমরা আপনাদের মিডিল ক্লাস এই চিন্তা ভাবনাগুলো থেকে না বের করতে চাইছি। আসলে পড়াশোনা শেষ করলো সঙ্গে সঙ্গে সরকারি চাকরি চাই, সরকারি চাকরি আর সরকারি চাকরি, সরকারি চাকরি আর সরকারি চাকরি। কেন সরকারি চাকরি ছাড়া আর কিচ্ছু নেই? নিজেদের প্যাশনকে ফলো করুন, নিজেরা কি ভালোবাসেন সেটা করুন, করে নিজেকে দাঁড় করান, একটু কষ্ট করুন। পড়াশোনা শেষ করলেন আর সঙ্গে সঙ্গেই সরকারি চাকরি চাই। হ্যাঁ মানে আপনারা আর মিডিল ক্লাস চিন্তা ভাবনা থেকে কোনোদিন বেরোবেনই না, ঠিক করে রেখে দিয়েছেন। আচ্ছা আপনারা বলুন তো, সরকারি চাকরি ছাড়া আর আপনাদের কার কি সুপ্ত ইচ্ছা লুকিয়ে রয়েছে মনের ভিতরে? হ্যাঁ হ্যাঁ আপনি বলুন, আপনি হাত তুলেছেন, আপনি বলুন কি রয়েছে আপনার মনের ইচ্ছা?
স্যার, আমি এই এলাকার এমপি হয়ে এই এলাকার জনগণের ভালো করব।
এই এই নগেন একটু বেশি ভেবে ফেলেছে, একে বের করে দাও তো, এক্ষুনি বের করো একে। উফ কি চাঁদি ফাটা গরম পড়েছে বাবা। এ নগেন যাও তো গিয়ে বিরিয়ানি ডিবেটা নিয়ে এসো, খাবো আমি।
স্যার, রান্না তো হয়নি আজ।
কি রান্না হয়নি মানে? কি বলতে চাইছো তুমি?
বলতে চাইছি আজ আপনাকে এক এলাকার বাসিন্দার বাড়িতে গিয়ে ভাত আলু সেদ্ধ খেতে হবে।
হ্যাঁ এখন শেষমেশ আমাকে একজন লোকের বাড়িতে গিয়ে খেতে হবে ভাত, তাও আবার ভাত আলু সেদ্ধ?
স্যার, আমার কথা শুনুন, এটা একটা প্রচার কৌশল।
না না আমি তোমার কোনো কথা শুনতে চাই না। রান্না হয়নি কেন? হ্যাঁ কিসের নির্বাচনী প্রচারের কৌশল এটা? কি ধরনের কৌশল তোমরা আজকাল ইনভেন্ট করছো? তুমি কি আজকাল সায়েন্টিস্ট হয়ে গেছো নির্বাচনের বিষয় নাকি? মানে বলতেটা কি চাইছো তুমি?
স্যার, আপনি মাথা ঠান্ডা করুন দয়া করে।
মাথা আর ঠান্ডা হচ্ছে না।
আরে স্যার, আমার কথাটা শুনুন, সবটাই প্রচার কৌশল। একটা দিন গিয়ে ভাত আলু সেদ্ধ খেলে তবেই আগামী 5টা বছর গিয়ে আপনি বিরিয়ানি খেয়ে কাটাতে পারবেন, বুঝতে পারলেন?
মানে এটা কি? মানে কোনো লোকের বাড়িতে গিয়ে খেলে তবেই আমি ভোট পাবো, আর না খেলে আমি ভোট পাবো না, মানে এটা কি ধরনের কৌশল?
স্যার, এমনিই তো পাবলিককে 5 বছর ধরে গ্যাস খাওয়াচ্ছেন, আর একটা দিন পাবলিকের কাছে ভাত আলু সেদ্ধ খেলে তো কোনো ক্ষতি হবে না।
দিয়ে দিলে তো সেন্টুতে আঘাত। চলো চলো, যেখানে নিয়ে যাচ্ছ চলো।
স্যার তাকিয়ে আছেন কেন, খেতে বসুন।
শোনো, আরে এটা তো সেই চালটা যেটা আমরা রেশন দোকানগুলোতে সাপ্লাই করতাম ভালো চালগুলো সরিয়ে দিয়ে।
কি করবেন, খেয়ে নিন।
খেয়ে নেবো মানে? এই চাল কতটা খারাপ তুমি জানো? বা এই চাল একবার আমার পেটে গেলে কি হবে বুঝতে পারছো? একই লিভারটা খারাপ হয়ে গেছে নেশাপান করে করে, আরো লিভারটা খারাপ হয়ে যাবে যদি এই চাল পেটে যায় একবার।
আরে স্যার, ভোটে জিতে এমপি ল্যাডের টাকায় লিভার এক্সচেঞ্জ করিয়ে নেবেন, মনে রাখবেন। লিভার গেলে লিভার পেয়ে যাবেন, কিন্তু ভোটে হেরে এমপি পদ খোয়ালে আগামী 5 বছর এমপি হতে পারবেন না।
ধুর, যা তা একেবারে। আরে কই চললেন?
এই তো ভোট দিতে যাচ্ছি।
ও ভোট দিতে যাচ্ছেন? আরে ভোট দিতে যেতে হবে না, আমরা আছি তো, আমরা আপনার ভোটটা দিয়ে দেবো।
আরে আপনি আমার ভোট দেবেন কেন?
আরে বাবা, আমরা শুধু আপনার কেন, সবার ভোটটাই আমরা দিয়ে দিচ্ছি। আসলে এমপি হওয়ার আগেই আমি জনসেবায় নেমে পড়েছি ধরতে গেলে, যেখানে সবাই বাদবাকি সবাই যারা আছে তারা এমপি হওয়ার পরে জনসেবা করার কথা যখন ভাবছে, আমি এমপি হওয়ার আগেই জনসেবাটা স্টার্ট করে দিয়েছি। এই বলুন না, এই যে আপনারা কষ্ট করে ভোট দিতে যাচ্ছেন এই তীব্র গরমে, 46 ডিগ্রি সেন্টিগ্রেড যেখানে, আপনাদের যদি কারুর শরীর খারাপ হয়ে যায়, কারুর যদি সানস্ট্রোক হয়ে যায়, কেউ যদি মাথা ঘুরে পড়ে যায়, তখন তার দায়টা কে নেবে? ওই জন্যেই আমরা আমাদের দলের তরফ থেকে আপনাদের ভোটটা দিয়ে আমরাই দিয়ে দিচ্ছি, বুঝতে পারলেন?
এ কি করে সম্ভব? যতই গরম লাগুক যাই হোক না কেন, আমি আমার নিজের ভোট নিজেই দেবো।
কি নিজের ভোট নিজে দেবেন? এই এই হরেন, এর বাড়িতে না এসি আছে না? ওর গরম লাগে না? এক কাজ করতো, ওর বাড়ি থেকে গিয়ে এসিটা খুলে নিয়ে আয়।
আরে না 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 না, ঠিক আছে ঠিক আছে, আপনি আমার ভোটটা দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন।
তো নাটক করছিস কেন? নিজের ভোট নিজে দিবি বলে? যা, চুপচাপ বাড়ি চলে যা, আমি তোর ভোটটা আমরা দিয়ে দেবো।
It's the motherfucking Eagle Double G.